আসসালামু আলাইকুম, Dr Nasiruddin Kazal, associate professor urology. এখন আমি কথা বলতে চাই, অন্ডকোষ যদি অন্ডকোষের থলিতে না থাকে তাহলে কিভাবে বুঝবেন, অর্থাৎ এটার উপসর্গ, এটা চিকিৎসা কি করা হয় এবং চিকিৎসা না করলে কি ঝুঁকি থাকতে পারে। এইটা একটা অঙ্গ, বাচ্চা যখন মার পেটে থাকে তখন এটা তার পেটের মধ্যে হয়, তারপর এটা আস্তে আস্তে বাচ্চা যখন পেটের মধ্যে বয়স বাড়তে থাকে তখন এটা নিচে আস্তে আস্তে নেমে সেটা তার এই অন্ডকোষের থলির মধ্যে এসে থেকে যায়। পরে এটা বাচ্চা যখন বড় হয় এটা আস্তে আস্তে সেখানে বড় হবে। এখন যদি কোনো বাচ্চা এটা এই অন্ডকোষের থলিতে না থাকে তাহলে যেটা হবে, তার এই যে অন্ডকোষের থলিটা, এই অন্ডকোষের থলিটা এত ডেভেলপ করবে না, অর্থাৎ তার যেদিকে যে পাশে তার অন্ডকোষ আছে এই পাশে থলিটা যত বড় হবে এই পাশে তার থলিটা এত বড় হবে না, অর্থাৎ এই জায়গাটা ফাঁকা ফাঁকা মনে হবে। অনেক সময় বাচ্চার মারা বলবে যে এই পাশে আছে এ পাশে নেই। আবার অনেক সময় বাচ্চা কান্নাকাটি করলে দেখা যাবে যেখানে ফাঁকা আছে অর্থাৎ যে থলিটা তার উপরে অনেক সময় হালকা একটু ফুলাও থাকতে পারে। এই জিনিসগুলো মারা বলবেন। আর এইটা কেন হয় এটা একটু জানতে হবে। এটার কারণ আসলে খুবই মুশকিল বলার, এটা একটা জন্মগত রোগ, তবে কিছু কারণ মনে করা হয় এগুলো হয়। এটা যে যদি বাচ্চা যখন মার পেটে থাকে তখন যদি হরমোনের তারতম্য হয়, সেই হরমোনের তারতম্যের কারণে হতে পারে। এছাড়াও টেস্টোস্টেরন নামে একটা হরমোন বাচ্চার শরীরে, যেটা এটাকে নিচের দিকে নামতে সাহায্য করে, এইটার যদি অভাব থাকে বা এটার যদি সমস্যা থাকে তাহলে সাধারণত এটা নিচের দিকে নামে না। এখন এটা যদি নিচে না নেমে থাকে তাহলে এটা চিকিৎসা করাটা খুবই জরুরি। কেন জরুরি? কারণ এটা যদি চিকিৎসা না করেন তাহলে কিছু জটিলতা হতে পারে। জটিলতার মধ্যে যেগুলো হয়, এই টেস্টিসটা যদি উপরে থাকে, অন্ডকোষটা যখন পেটের মধ্যে বা উপরে অংশে থাকে তাহলে এটা আস্তে আস্তে সাইজটা ছোট হয়ে যায়, এটা যে কোনো সময় প্যাঁচ খেয়ে যেতে পারে, অর্থাৎ টর্শন টেস্টিস হয়। এর সাথে সাধারণত হার্নিয়া থাকে, সেটা অবস্ট্রাক্টেড হার্নিয়া হতে পারে। আর এটা যদি বেশি দিন থাকে তাহলে এই অন্ডকোষে ক্যান্সার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আবার বলছি, এটা বেশি দিন থাকলে এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর কারো যদি দুইটা অন্ডকোষের থলির মধ্যে না থেকে উপরের দিকে থাকে তাহলে এটা বড় হলে অনেক সময় তাদের পুরুষের বন্ধ্যাত্বের কারণও হয়ে থাকতে পারে। সো এই সমস্ত জটিলতা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এইটা চিকিৎসা করা খুবই জরুরি। এখন চিকিৎসা কেন করব এটা আমরা জেনে নিলাম। এখন কিভাবে চিকিৎসা করা যায়?
এটার একমাত্র ফলপ্রসূ চিকিৎসা হচ্ছে অপারেশন, অর্থাৎ অর্কিডোপেক্সি আমরা বলি। আমরা বাচ্চাটাকে পরীক্ষা নিরীক্ষা করে আগে আমরা দেখি তার অন্ডকোষটা থলির উপরে কোন জায়গাটায় আছে, অর্থাৎ ইনগুইনাল রিজন একটা আছে, থলির উপরে একটা অংশ, এছাড়াও পেটের মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে। তো আমরা পরীক্ষা করে যখন এই রোগটা নির্ণয় হয় কোন জায়গাটায় আছে, তখন এটা অপারেশন করে আমরা সেখান থেকে নিচের দিকে থলির মধ্যে নিয়ে এসে আমরা এখানে ফিক্স করে দিই। এটাই হচ্ছে অর্কিডোপেক্সি। আগেকার যুগে একটা ধারণা ছিল যে আমরা ওয়েট করি, বাচ্চাকে স্কুল যাওয়ার আগ পর্যন্ত 5-7 বছর পর্যন্ত দেখব, ততক্ষণে নেমে আসে। তবে ইদানিং যেটা বলা হয়, এই 5 বছর ওয়েট করলে অনেক চেঞ্জ হয় তার অন্ডকোষের মধ্যে, যেগুলো পরবর্তীতে তাকে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সেই জন্য এখনকার যুগের চিকিৎসা আমরা ওয়েট করব না, যখনই এটা ধরা পড়বে তখনই আমরা এটা অপারেশন করে আমরা ফিক্স করে ফেলবো। অর্থাৎ অপারেশনটাকে এই কারণে তার জটিলতাটাকে অ্যাভয়েড করার জন্য এগুলো আমরা করব। আর আরেকটা কারণে অপারেশন করতে হবে, যখন বাচ্চা বড় হয়ে দেখে তার এক পাশে অন্ডকোষ আছে আর এক পাশে অন্ডকোষ নেই, অথবা যখন সে আরেকটা বন্ধুর সাথে তুলনা করে, তখন এটা যদি দ্রুত চিকিৎসা না করেন তখন বাচ্চা অনেক সময় সাইকোলজিক্যালি আপসেট হয়ে যায়। সো এই সমস্ত জিনিস কনসিডার করেই এই বাচ্চাটাকে দ্রুত ইউরোলজিস্ট দেখায় একটা ফলপ্রসূ চিকিৎসা নিলে বাচ্চা ভালো থাকে। ধন্যবাদ।